আসসালামুআলাইকুম ভিউয়ার্স, আমরা চলে আসছি জে এস ট্রেডিং শপ থেকে। তো আজকে আপনাদের জন্য তাওয়াক্কালের লন বেনারসি বা ব্রোশিয়া বেনারসি কালেকশনের মধ্যে এই থ্রি পিসগুলো নিয়ে আসছি। ব্র্যান্ড হচ্ছে তাওয়াক্কাল ব্র্যান্ডের এই ড্রেসগুলো দেখাবো, থ্রি পিস কালেকশন হবে। অরিজিনাল তাওয়াক্কালে পাকিস্তানি এই ড্রেসগুলো দেখাবো। প্রত্যেকটা ড্রেসের সাথে ক্যাটালগ অ্যাভেলেবেল আছে। তাছাড়া আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল আছে, ফলো সাবস্ক্রাইব করে রাখবেন। শপের অ্যাড্রেস ডিটেল এখানে দেওয়া আছে। তো চলুন এক এক করে এই ড্রেসগুলো দেখিয়ে দিচ্ছি। ফার্স্টে আপনাদেরকে এই ক্যাটালগটাই দেখিয়ে দিচ্ছি। ডিজাইন নম্বরটা হচ্ছে nine four nine four. Order করার সময় এভাবে করে স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নম্বর আছে, এখানে যোগাযোগ করে অর্ডার করবেন। তাওয়াক্কালের এরিশা ক্যাটালগ থেকে এই ড্রেসটা হবে। এই ড্রেসটা এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ব্রোশিয়া বেনারসি বা বেনারসি কাতান টাইপের এই ড্রেস কালেকশনগুলো হবে। সম্পূর্ণ আপনার সেলফ ওয়ার্কের মধ্যে হবে। বেনারসি শাড়িতে যেরকম করে কাজ করা থাকে ওইরকম টাইপের আপনার পুরোটা কাজ করা হবে। আর এটা হচ্ছে লন ফ্যাব্রিক, মানে কটন ফ্যাব্রিক টাইপের হবে, খুবই কমফোর্টেবল এবং সফট ফ্যাব্রিকের মধ্যে হবে। গলাটা নিজের মতো করে আপনারা ডিজাইন করে নিতে পারবেন। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। ব্যাক সাইড হাতা, এটা হচ্ছে হাতার পার্টটা উপরে আছে আর ব্যাক সাইডটা পুরোটা হবে। ফর্টি ফাইভ লেন্থ হবে, বডি ফ্রি সাইজ আছে। প্যান্টের কাপড়টা সম্পূর্ণ এক কালারের মধ্যে হবে। আর ওড়নাটা সেম ফ্যাব্রিকের মধ্যে কন্ট্রাস্ট টাইপের ওড়না হবে, গ্লসি একটা ফ্যাব্রিক। এটা হচ্ছে ওড়নাটা, বিশাল বড় ওড়না হবে, পাশেও অনেক কিন্তু বেশি আছে আর লম্বাতেও কিন্তু অনেক বেশি হবে। এটা হচ্ছে একটা ডিজাইন হবে। পরবর্তী ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ডিজাইন নম্বরটা হচ্ছে nine four nine two, nine four nine two, hundred percent original Pakistani Tawakkal ব্র্যান্ডের এই ড্রেসগুলো দেখাচ্ছি। কোনো রেপ্লিকা ভার্সন কপি হবে না। মার্কেটে কিন্তু এগুলো অ্যাভেলেবেল মাস্টার কপি বা ইন্ডিয়ান ভার্সন কালেকশনগুলো অ্যাভেলেবেল পাবেন, বাট আমরা যেগুলো দিচ্ছি জেনুইন পাকিস্তানি প্রিমিয়াম কালেকশন হবে এগুলো। এটা হচ্ছে জামার সামনের পার্টটা, ফুল ভিউটা হবে এটা একই ফ্যাব্রিকের মধ্যে, জাস্ট ডিজাইনগুলো সবগুলোই কিন্তু চেঞ্জ হবে। গলাটা নিজের মতো করে ডিজাইন করে নিতে পারবেন। সাইডে এক্সট্রা লোয়ার প্যানেল আছে, জামা সালোয়ারে হাতায় আপনার ইচ্ছা মতো আপনারা দিতে পারেন, ফুল স্লিভ করতে পারবেন। প্যান্টের কাপড়টা এক কালারের মধ্যে হবে, ওড়নাটা হবে এটা মেরুন কালার কন্ট্রাস্ট, খুবই সুন্দর একটা কালারের মধ্যে ওড়না হবে। এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে একটা ডিজাইন হবে। নেক্সট হচ্ছে এই ডিজাইনটা দেখিয়ে দিব। এটা হচ্ছে design number nine four nine three, nine four nine three হচ্ছে এটা ডিজাইন নম্বর। তাওয়াক্কালের লন ব্রোশিয়া বেনারসি এরিশা ক্যাটালগ থেকে প্রিমিয়াম কোয়ালিটির এই ড্রেসগুলো হবে, গ্লসি ফ্যাব্রিক, খুবই আরামদায়ক সামার কালেকশন হবে এই কালেকশনগুলো। এটা হচ্ছে জামার সামনের পার্টটা হবে এটা, ব্যাক সাইড স্লিভস, এটা হচ্ছে ব্যাক সাইডটা, স্লিভস পার্ট আলাদা আছে। বডি ফ্রি সাইজ আছে, হেলদি যারা আছেন নিশ্চিন্তে আপনারা যে কোনো মাপের বানাতে পারবেন। এটা হচ্ছে ওড়নাটা, ক্রিম কালারের মধ্যে গর্জিয়াস সেলফ ওয়ার্কের মধ্যে হবে। এটা হচ্ছে ওড়নাটা। নেক্সট হচ্ছে এই ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা ডিজাইন নম্বরটা হচ্ছে nine four eight two, nine four eight two হচ্ছে এটা ডিজাইন নাম্বার। এই ড্রেসটা দেখিয়ে দিব। এটা হচ্ছে জামার সামনের পার্টটা হবে, এটা ফুল ভিউ সামনে হবে, এটা একই ফ্যাব্রিকের মধ্যে একই রকমভাবে কাজ করা আছে। ব্যাক সাইড হবে এটা, হাতার পার্ট আলাদা আছে, প্যান্টের কাপড় সেম এক কালার, পৌনে তিন গজ পরিমাণ কাপড় দেওয়া আছে, যথেষ্ট পরিমাণ কাপড় দেওয়া আছে। এটা হচ্ছে ওড়নাটা কন্ট্রাস্টের মধ্যে খুবই গর্জিয়াস একটা ওড়না হবে। প্রাইস হচ্ছে তিন হাজার চারশো টাকা, তিন হাজার চারশো টাকা হবে এই ড্রেসগুলো প্রাইস, ফিক্সড প্রাইস হবে তিন হাজার চারশো। নেক্সট হচ্ছে জাম কালারের মধ্যে এই ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। ডিজাইন নম্বরটা হচ্ছে nine four eight six, nine four eight six, একই ফ্যাব্রিকের মধ্যে একই রকমভাবে আপনার কাজ করা আছে। এটা হচ্ছে জামার সামনের পার্টটা হবে, এটা ব্যাক সাইডটা দেখাবো। এটা হচ্ছে ব্যাক সাইডটা, ব্যাক সাইড হাতার পার্ট আলাদা আছে, ফুল স্লিভ করতে পারবেন। প্যান্টের কাপড় এক কালার, ওড়নাটা হচ্ছে কন্ট্রাস্ট পিঁয়াজ টাইপের কালার হবে বা লাইট পার্পল। এটা হচ্ছে ওড়নাটা, বড় ওড়না হবে। প্রাইস ফিক্সড হবে তিন হাজার চারশো করে। আপনারা যারা শপে ভিজিট করে নিতে চান স্ক্রিনশটটা নিয়ে আসবেন, প্রাইস কিন্তু ফিক্সড। আর যারা অনলাইনে অর্ডার করতে চাচ্ছেন সেম প্রাইস দিয়ে নিতে হবে। ঢাকা, ঢাকার বাইরে যে কোনো জায়গায় আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। এটা হচ্ছে আরেকটা ডিজাইন হবে nine four double eight, nine four double eight হচ্ছে এটা ডিজাইন নাম্বার। এটা হচ্ছে ফুল ভিউটা হবে, এটা গর্জিয়াসের মধ্যে ড্রেসগুলো হবে। ব্যাক সাইডটা দেখিয়ে দিব। এটা হচ্ছে ব্যাক সাইড হাতার পার্টটা, এটা হচ্ছে উপরে হাতার পার্টটা আছে আর ব্যাক সাইডটা হবে এটা। যেটা লাগবে ক্যাটালগের স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে অর্ডার করবেন। প্রাইস যেটা বলা আছে ফিক্সড প্রাইস হবে তিন হাজার চারশো করে। এটা হচ্ছে ওড়নাটা। নেক্সট হচ্ছে ব্ল্যাকের মধ্যে এই ড্রেসটা দেখিয়ে দিব। ব্ল্যাকের সাথে কন্ট্রাস্ট ওড়না হবে। ডিজাইন নম্বরটা হচ্ছে নাইন ফোর নাইন জিরো, খুবই সুন্দর একটা কালারের মধ্যে হবে। এই ড্রেসটা এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে জামার সামনের পার্টটা বা ফুল ভিউটা হবে এটা। গলাটা আপনার নিজের মতো করে ডিজাইন করে নেবেন। এটা হচ্ছে সামনে হাতার পার্টটা আছে, ব্যাক সাইড এটা হচ্ছে ব্যাক পার্টটা, প্যান্টের কাপড় এক কালার আর ওড়না হবে এটা। এটা হচ্ছে ওড়নাটা কন্ট্রাস্ট মাস্টার্ড কালারের মধ্যে, মাস্টার্ড ইয়েলো। প্রাইস হচ্ছে তিন হাজার চারশো। আচ্ছা, নেক্সট হচ্ছে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। এটা ডিজাইন নম্বরটা হচ্ছে nine four nine one, nine four nine one হচ্ছে এটা ডিজাইন নম্বর। ক্রিম কালার টাইপের হবে বা অফ হোয়াইট টাইপের এই ড্রেসটা হবে। এটা হচ্ছে সামনের পার্টটা হবে, এটা সম্পূর্ণ আপনার সেলফ ওয়ার্কের মধ্যে বেনারসি, ব্রোশিয়া বেনারসি কটন লন টাইপের ফ্যাব্রিক হবে। কমফোর্টেবল সামার কালেকশন এই ড্রেসগুলো হবে। এটা হচ্ছে আপনার হাতার পার্টটা হবে, এটা প্যান্টের কাপড় আর ওড়নাটা হবে এটা। হচ্ছে ওড়নাটা আকাশি টাইপের কালার হবে। এটা হচ্ছে দুপাট্টাটা। ফিক্সড প্রাইস তিন হাজার চারশো। নেক্সট এই ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে তাওয়াক্কালে pastel dream luxury lawn Banarasi ফ্যাব্রিকের মধ্যে। ডিজাইন নম্বরটা হচ্ছে এইট সেভেন সিক্স ফাইভ। সবগুলো প্রাইস সেম হবে তিন হাজার চারশো করে। আপনারা যারা শপে ভিজিট করে নিতে চান সেম প্রাইস, অনলাইনে অর্ডার করলেও সেম প্রাইস দিয়ে নিতে হবে। এটা হচ্ছে ফুল ভিউটা হবে। এটা ফ্যাব্রিক সবগুলোরই সেম, কাজটাও সবগুলোরই সেম হবে। এটা হচ্ছে ব্যাক সাইডটা, রেপ্লিকা ভার্সন কপি হবে না। এগুলো প্রাইস কিন্তু আপনারা এটার অর্ধেকের চেয়েও কমে পেয়ে যাবেন। এটা হচ্ছে ওড়নাটা, ওড়না হবে এটা। ফিক্সড প্রাইস হবে তিন হাজার চারশো। লাস্ট আপনাদেরকে এই কালারটা দেখিয়ে দিব, ব্লু টাইপের কালার হবে, double two double two design নম্বরটা হচ্ছে এটা। তাওয়াক্কালে কটন ব্রোশিয়া বেনারসি, তাওয়াক্কালে সাফানা ক্যাটালগ থেকে এই ড্রেসটা হবে। এটা হচ্ছে যেমন সামনের পার্টটা হবে, এটা খুবই সুন্দর ডিজাইনের মধ্যে হবে। ফ্যাব্রিক সেম হবে, ডিজাইনগুলো চেঞ্জ হবে। ব্যাক সাইড হাতার পার্ট আলাদা আছে, প্যান্টের কাপড় এক কালার আর ওড়নাটা হবে এটা।
বেগুনি টাইপের ওড়না হবে, আঁচল পাটটা হবে এরকম, পুরো ওড়নার মধ্যে আপনার সেমভাবে কাজ করা আছে। ফিক্সড প্রাইস হবে তিন হাজার চারশো। ঢাকা, ঢাকার বাইরে হোম ডেলিভারি, ঢাকায় ক্যাশ অন ডেলিভারি। তবে কোয়ান্টিটি বেশি হলে অ্যাডভান্স করতে হবে, ঢাকার বাইরেও আপনাকে অ্যাডভান্স পে করে অর্ডারটা কনফার্ম করতে হবে। ফিক্সড প্রাইস হবে তিন হাজার চারশো। শপের নাম হচ্ছে জে এস ট্রেডিং, অ্যাড্রেস হচ্ছে মিরপুর শপিং সেন্টার, দোকান নম্বর হচ্ছে তিনশো উনপঞ্চাশ পঞ্চাশ, তিনতলায় লিফটেড টু ক্রিকেট স্টেডিয়ামের অপোজিটে, মিরপুর দুই বাস স্ট্যান্ড, ঢাকা বারোশো ষোলো। ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল আছে, যারা ছবি চান আমাদের ফেসবুক পেজ আছে, এখানে আপনারা ফলো দিয়ে রাখবেন। আর ইউটিউব চ্যানেল আছে, এখানে নতুন নতুন ভিডিও আপনারা আপডেট পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।